আসসালামু আলাইকুম রিয়াজ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরে। হাওরের কৃষক ভাইয়েরা নতুন ধান তুলে বিক্রি করছে ব্যাপারীর কাছে। তো আপনারা যদি ধান নগদ টাকায় ভালো দামে নগদ টাকায় বিক্রি করতে চান, তাহলে এই যে ছাতা হাতে দেখলেন, ওনার নাম হচ্ছে ব্যাপারী আফতাব। উনি ভালো একজন, অনেক দিন ধরে ধানের ব্যবসা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানার অনেকেই চিনে ওনাকে, যে উনি একজন ধানের ব্যাপারী, ভালো ব্যাপারী। তো ওনার অনেক অভিজ্ঞতা আছে। আর আপনারা জানেন যে একজন কৃষক কিন্তু খুবই পরিশ্রমিক। দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন যে চারজন মানুষ একটা বস্তা তুলে দিচ্ছে, সেই বস্তাটা কিন্তু ভাই আপনারা নিতে পারবেন না। তো আসলে খুব পরিশ্রম করার পরে দুইটা টাকা কৃষক ভাইয়ের আয় হয়। তো আপনারা যদি এখন বর্তমানে মানে নগদ টাকায় অষ্টগ্রামের ভিতরে যে সদর ইউনিয়নের ভিতরে যদি আপনারা ধান বিক্রি করতে চান, গোয়াইলাডির আফতাব ভাইয়ের কাছ থেকে আপনারা ধান বিক্রি করতে পারবেন। উনি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আমরা জানি যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরের মধ্যে যে আপনি একজন কৃষক দশজনের মধ্যে একজন, আপনি কতখানি জমি করছেন? মানে আমাদের এই কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের যে কানি সেটা বাইঙ্গে বললেন,
বারো আনি কাজ করছি।
বারোখানি কত, মানে কত একর হয়?
একশো
একশো একটা
মানে একশো একরে একখানি, তাহলে একশো একর
হ্যাঁ,
একশো শতাংশ এক কাঠে
একশো
একশো শতাংশ একখানি বড়খানি।
বড় গাড়ি।
তো একশো শতাংশের মধ্যে ধান কত, মানে নর্মালি হইলে কত মন হয়?
নব্বই মন
নব্বই মন। আপনাদের এই কানিতে কত টাকা খরচ হয়?
ষাট হাজার।
ষাট হাজার। কামলা মজুরি দিয়ে আপনাদের কেমন থাকে?
হ্যাঁ,
আরে আট দশ হাজার টাকা।
আর দশ হাজার।
আট দশ হাজার টাকা। আপনারা বুঝতেই পারছেন ব্রিয়াস, আসলে একজন কৃষক সারা বছর পরিশ্রম করে ওনাদের মাত্র আট দশ হাজার টাকা থাকে। তাহলে আপনার বারোখানি ক্ষেত করছে, বারোখানির ভিতরে ওনার এক লাখ টাকা থাকবো। তারপরে ওষুধ পানি তো বিভিন্ন ধরনের আছেই। বুঝতেই তো পারছেন একজন কৃষক যোদ্ধা।
আরে সারের রেট বেশি, এই কারণে ইয়াটা বেশি, খরচটা বেশি হয়ে জায়গা, সারের দর বেশি।
সার আগে কত ছিল?
আগে আছে নয়শো, এখন হলো চোদ্দশো।
এখন চোদ্দশো। কোন সার এটা? বা
এটা ইউরিয়া, ইউরিয়া
ইউরিয়া আর এই মাইটা সার যেটা বলে, এটা কি?
বাইশটা সারা আছে না সাতশো, এটা হচ্ছে বারোশো টাকা। সারের রেট বেশি, এই কারণে পুষে না গিয়া।
বারোশো টাকা।